আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না, আরোগ্য হোমিও রাজশাহী। আজ আমি আপনাদের সামনে কেন্ট আটান্ন ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট আটান্ন এটি একটি homeopathic combination potency drop. Kent আটান্ন ওষুধটি মূলত যেসব রোগীদের টনসিল আছে তাদের ক্ষেত্রেই অত্যন্ত কার্যকর একটি ওষুধ। কেন্ট আটান্ন এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধ। কেন্ট আটান্ন ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আজ আপনাদের সামনে আবার একটু কেন্ট আটান্ন ওষুধের ব্যবহার নিয়ে কিছু আলোচনা করি, এর কার্যকারিতা নিয়ে। তীব্র টনসিলাইটিস, কঠিন ডিগুটিশন, তালু ফুলে যাওয়া, গলা সংকুচিত হয়, টনসিল বড় হয় ইত্যাদিতে এ কাজ করে। আমি আবার বলছি, যেসব রোগীর তালু ফুলে যায়, গলা সংকুচিত হয়, টনসিল বড় হয়ে যায়, সেসব রোগীর ক্ষেত্রে কেন্ট আটান্ন ওষুধ ব্যবহার করা হয়। যেসব ওষুধের সমন্বয়ে কমিশন করা হয়েছে, মিশ্রণ আছে এই ওষুধের মধ্যে, সেসব ওষুধগুলো আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। এক নাম্বার এপিসবেল ডি ফোর, দুই number arnica mont D four, belladonna D four, চার number hepar sulphur D six, পাঁচ নাম্বার মার্কিউরিস সাইনাটাস ডি এইট, ছয় নাম্বার হচ্ছে ফাইটোলাক্কা ডি ফোর ইত্যাদির সমন্বয়ে ওষুধটি কমিশন করা হয়েছে। এবার আপনাদের সামনে কেন্ট আটান্ন ওষুধের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করি। জ্বর, সি স্ফাইটিস, ডাইথোরিস, টনসিল বা টনসিল, গলা ফোলা, গলার ভিতরে ও বাইরে টনসিলে ফোলা ও লাল, টনসিলের আলসার, নাক লাল ফোলা ও স্ফীত রোগীর রোগীর কান স্ফীতের সহিত ব্যথা, তীব্র টনসিলাইটিস এর কারণে নরম তালু ফোলা, টনসিল বড় হয়ে যাওয়ার কারণে গলা সংকুচিত এবং ক্যাম্পের সংবেদনশীল অবনতি ও পেশির খুব সংবেদনশীল ইত্যাদি ক্ষেত্রে কেন্ট আটান্ন অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এছাড়াও রোগী গিলে ফেলার সময় কোনো কিছু রোগী গিলে সেক্ষেত্রে রোগীর গলা ব্যথা করে, সে ব্যথা কান পর্যন্ত প্রসারিত হয়, সামান্য খরায় জ্বর ও সর্দি কাশি হয়, গলা ব্যথা রোগী অনুভূতি করে, সে সময় রোগী গলা ব্যথা অনুভূতি, গিলে ফেলার সময় কানের নরম অংশগুলি নেক্রোটিক ধস ও কঠিন ইত্যাদি লক্ষণে কেন্ট আটান্ন কার্যকরী একটি ওষুধ। কেন্ট আটান্ন ওষুধ সেবন বিধি। প্রাপ্তবয়স্করা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সে পানি ভালোভাবে যাকে সকালে, দুপুরে ও রাতে। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে সেবন করুন, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উত্তম। রোগীর পরিস্থিতি অবস্থা বুঝে চিকিৎসক ওষুধের মাত্রার সময় পরিবর্তন করতে পারেন। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করিবেন না। এই ক্ষেত্রে শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে। বিশেষ করে কেন্ট আটান্ন ওষুধ সেবনের পূর্বে যেসব মহিলা গর্ভবতী তাদেরকে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। কেন্ট আটান্ন ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে রাখবেন, শিশুর নাগালে বা রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে, লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। এটি ভিডিও নিচে আমি দিয়ে দেবো লিঙ্কটা। আর বিশেষ করে যেসব মহিলা বন্ধা, যাদের বাচ্চা হচ্ছে না, বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে ব্যর্থ, তাদেরকে আমি বলবো আমার এখানে যদি চিকিৎসা নেন তাহলে অবশ্যই আপনাকে কোলটে আলো করতে, উপকৃত করতে সম্ভব। এটা পারবো ইনশাল্লাহ, আল্লাহ সহায় থাকলে। আমি আজকেই এখানে আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা করব। আবার সবাই ভালো থাকেন। ভিডিও নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ নাম্বার সবই আছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।